আসসালামু আলাইকুম দর্শক, ওবায়দুল কাদেরকে নিয়ে প্রতিনিয়তই নতুন নতুন তথ্য বের হচ্ছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে ওবায়দুল কাদেরের লাস্ট লোকেশন ছিল মোহাম্মদপুরে। এছাড়াও ওবায়দুল কাদের বিভিন্ন সময় আমরা দেখেছি কিভাবে মেয়েদের প্রতি তার একটা দুর্বলতা ছিল, মেয়েদেরকে নিয়ে সবসময় তিনি মেতে থাকতেন। বিভিন্ন অনুষ্ঠানে গিয়েও মেয়েদেরকে আশপাশে বসিয়ে তিনি মাঝখানে বসে থাকতেন এবং বিভিন্ন সময় মেয়েদের সাথে অনৈতিক কর্মকাণ্ড জড়িত ছিল। এই ব্যাপারগুলো কিন্তু উঠে এসেছে। তেমনই একটি খবর করেছে দৈনিক কালবেলা। শিরোনামে বলা হয়েছে ওবায়দুল কাদেরের কল লিস্টে নায়িকা ও নেত্রীদের তালিকা ভাইরাল। ওবায়দুল কাদের যে সবসময় একটু নারীর প্রতি দুর্বলতা এবং নারী লিপ্সু একজন ব্যক্তি ছিলেন, এই ব্যাপারটা কিন্তু তার আচরণে কিন্তু উঠে এসেছে প্রতি প্রতিনিয়তই। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কল লিস্টে একাধিক নায়িকা ও নেত্রীদের তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, অ্যাঞ্জেলা এলিয়ান সহ মডেল নায়িকারা যেমন আছেন তেমন ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী কবিতাকেও। একটি বেসরকারি টেলিভিশনের তথ্য অনুযায়ী জানা গেছে, পাঁচই আগস্ট ওবায়দুল কাদের নায়িকা সোহানা সাবা সহ প্রয়াত নায়িকা মেঘলার সঙ্গে একাধিকবার যোগাযোগ করেন। প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর ওবায়দুল কাদের পাঁচ আগস্টের আগে পরবর্তী সময়ে কল লিস্টে সিডিআর কপির আংশিক প্রকাশ করেন। এই সিডিআর কপি বের হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সাবেক এই রেলমন্ত্রীর কল লিস্ট। গত বছর এই পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। তারপর কার্যত দলটির অনেক নেতাকর্মী বিচারের মুখোমুখি, বেশিরভাগই পলাতক রয়েছেন। পলাতকের তালিকায় অন্যতম নাম ওবায়দুল কাদের। ক্ষমতায় থাকাকালীন ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকা মডেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা, যাতে প্রকাশ পেত অনেক নায়িকাদের সঙ্গে তার নিবিড় সম্পর্কের রসায়ন। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিতই আলোচনা সমালোচনা হতো নেটিজেনদের মুখে, কিন্তু প্রকাশ্যে সেগুলো কেউ কথা বলতে পারতেন না। পালিয়ে যাওয়ার পর কাদেরকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এর আগে দেশের বিভিন্ন লোকেশনে ওবায়দুল কাদের আছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও আইন শৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে, তবে কোথাও খোঁজ মেলেনি। গুঞ্জন আছে অন্যান্য নেতাদের মতো দেশ ছেড়ে পালিয়েছে ওবায়দুল কাদের, তিনিও ভারতে আছেন। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন কল লিস্ট ভাইরাল হয়েছে। তাতে ওই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি। ভাইরাল ওই তালিকায় দেখা যায় সর্বশেষ পাঁচই আগস্টের দিন দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এই হচ্ছে কালবেলার খবরের বিস্তারিত। হ্যাঁ, ওবায়দুল কাদেরের ফোনে যে নারীর নাম্বার থাকবে বা এটা নিয়ে কেউ যদি অবাক হন, তাহলে আমি বলবো যে সে বোকার রাজ্যে বাস করছে। কারণ ওবায়দুল কাদের নিত্য নতুন কাজেই ছিল বিভিন্ন নারীদের সাথে তার ফোনালাপ, তার কথোপকথন, তার ছবি, এসব ব্যাপার ছিল তার কাছে নিত্য নতুন ঘটনা। এবং সে যে এক প্রকার নারীলোভী ব্যক্তি ছিল, এটা কিন্তু বিভিন্ন সময় তার কথাবার্তা, তার আচরণ, তার বচনভঙ্গি এবং নারী নেত্রীদের সাথে, ছোট ছোট বাচ্চাদের সাথে, ভার্সিটির যেই মেয়েগুলো তাকে ফুল দিতে আসতো বা কোনো অনুষ্ঠানে আসতো তাদের সাথে তার কীরকম সখ্যতা ছিল, সে ব্যাপারগুলো প্রতিনিয়তই কিন্তু উঠে এসেছে। তবে ওবায়দুল কাদের কি এখনো বাংলাদেশেই আছেন নাকি ভারতে পালিয়ে গিয়েছেন, এই ব্যাপারটা কিন্তু এখন পর্যন্ত কেউ বের করতে পারছেন না। সাংবাদিক ইলিয়াস কিন্তু বরাবরই বলছে যে ওবায়দুল কাদের এখনো দেশের মধ্যেই অবস্থান করছে, কিন্তু পুলিশ বা প্রশাসন এখনো তার লোকেশন ট্র্যাক করতে পারেনি। ভবিষ্যতে এখন দেখার অপেক্ষায় যে পুলিশ প্রশাসন তার লোকেশন ট্র্যাক করতে পারেন কিনা, নাকি ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গিয়েছেন। ভারতে পালিয়ে গেলেও কিন্তু ভারতে এখন পর্যন্ত তার কোনো কথাবার্তা বা তার সাথে কারো দেখা হয়েছে এরকম কোনো খবর আমাদের আমাদের কাছে আসেনি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।